আর না কন বাহে, সেই বিয়ানা হইল মুই বারাইছো এনা চা খায়া। সেই বিয়ানা থাকি হাঁটছো, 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 তার পাছে খাওয়ার জন্য একটা বক্সত করি খাবার ধরি বেড়াসনু, ওই খাবার কোনা দুপুরত খাইছো। আর এটে মুই বসি আছো ভাটিবেলা থাকি। এলা বাজে হইল 6টা, সাঁঝ নাগি যাচ্ছে। মুই এটে বসি আছো, শিম্পাঞ্জিগুলা প্রতি রাইতত বাসা বানায়, ঘুমবার জন্যে বাসা বানায়, বিছনা বানায়, বিছনা বানায় গাছের উপরত ঘুমায়। তো মুই বসি আছো যে ওমরা যখন এলা বাসা বানাইবে, বাসা বানা হইলে মোর একটা মেশিন আছে, একটা যন্ত্র, এই যন্ত্র কোনা মুই এটা সেট করি দিয়া ক্যাম্পত যাইম। আল্লাহর কি কাম, এবার বাসা বানার কোনো নামে নাই, খালি গাছের উপরত খাওছে আর খাওছে, খাওছে আর খাওছে। ওই যে গাছের একেবারে আগালত গেছে, বসিয়া খাওছে। ওই দেখবারে পাবার নান তোমরা এর থাকি। আর মুই বসি আছো, কোন বেলা এরা বাসা বানায়। ঠিক নাই, বাসা বানা দেখবার পাইম না না পাইম, এমন হবার পরে দেখুন যে গাছ থাকি নামিয়ে মাটি দিয়ে দৌড় ধরছে, দৌড় ধরি কোন পাকে গেল আর খুঁজি পাবার না। সারাদিন পাছত ঘোরা বেকার হয়ে যাইবে তখন। হ্যাঁ, মেলা কাউটাল ভাই, এই শিম্পাঞ্জির পেছনত ঘোরা মেলা কাউটাল। এ শালারা গাছ দিয়ে যাবার পারে, নিচ দিয়ে দৌড়াবার পারে, সব দিয়ে যাবার পারে। মুই তো খালি হাঁটবার পারো, তাও হাঁটবারও পারো না, এই পাহাড় দিয়ে হাঁটবারও পারো না। ধীরে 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 কোনো মতে হাঁটো। আর এ শালারা দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, পাছত দৌড়ে মুশকিল হয়ে যায়, মোর জান বাড়ে যায়, মাঝে মাঝে নিকাশে নিবার পারো না। হোক, বসি থাকো, দেখো কখন ওমরা বাসা বানায়, বাসা বানাইলে মেশিন সেট করি দিয়া যাইম।